Hello guys, welcome to S K Help Video. আপনারা সকলেই জানেন কৃষক বন্ধু প্রকল্পের দু হাজার তেইশের রবি মরশুমের টাকা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারোই ডিসেম্বর শিলিগুড়ি ও দার্জিলিং জেলার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা রিলিজ করেছেন। তো ইতিমধ্যেই অনেক কৃষক উপভোক্তা রয়েছেন যাদের ব্যাংকের অ্যাকাউন্টে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা ইতিমধ্যেই পেয়ে গেছেন। অনেক কৃষকই কিন্তু বারোই ডিসেম্বর কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা পেয়ে গেছেন। কারো কারো আবার তেরোই ডিসেম্বর কৃষক বন্ধু প্রকল্পের টাকা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। আবার অনেকেরই আজ চোদ্দোই ডিসেম্বরেও ব্যাংকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা পেয়ে গেছেন। তো এখনও পর্যন্ত অনেক কৃষক রয়েছেন যাদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড আছে, অথচ এখনও পর্যন্ত তাদের ব্যাংকের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢোকেনি। তো আগামীকাল কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে এবং আগামীকাল কোন কোন জেলায় কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে, এছাড়াও যে সমস্ত কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস এডিএ বা ডিডি আপলোড রয়েছে তাদের কবে থেকে টাকা দেওয়া শুরু হবে, এই সমস্ত কিছু জানাতে চলেছি আমি এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কৃষক বন্ধু প্রকল্পে দু হাজার তেইশের রবি মরশুমের টাকা বারোই ডিসেম্বর শিলিগুড়ি ও দার্জিলিং জেলার কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম থেকে টাকা রিলিজ করেছেন। প্রায় এক কোটি এক লক্ষেরও বেশি কৃষককে এবার কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা দিতে চলেছেন রাজ্য সরকার। আর এত কৃষককে একদিনে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া সম্ভব নয়, তাই ধাপে ধাপে সমস্ত কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হবে। তো যে সমস্ত কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড ছিল সেই সমস্ত কৃষকদের মধ্যে কিছু সংখ্যক কৃষকদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়েছে। তাই অনেক কৃষক বারোই ডিসেম্বর, তেরোই ডিসেম্বর এবং আজকেও অনেকেই টাকা পেয়েছেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। এবং আগামীকাল যে সমস্ত কৃষকদের কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে শুধুমাত্র তাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। আপনি যেই জেলারই হন না কেন, আপনার স্ট্যাটাস যদি অ্যাকাউন্ট ভ্যালিড থাকে তাহলে আপনি টাকা অবশ্যই পাবেন। সে আজ হোক, কাল হোক বা চার দিন পরে হোক না কেন, টাকা পাবেনই। আর যে সমস্ত কৃষকদের স্ট্যাটাস এডিএ বা ডিডি আপলোড রয়েছে তারা কবে থেকে টাকা পাবে? দেখুন, আপনাদের যদি সমস্ত ভেরিফিকেশন সঠিক হয় এবং আপনাদের স্ট্যাটাস যদি অ্যাপ্রুভ হয় এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসে যদি অ্যাকাউন্ট ভ্যালিড থাকে তাহলে আপনারাও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন। আর আপনাদের তিরিশে ডিসেম্বরের আগেই কৃষক বন্ধু প্রকল্পের রবি মরশুমের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। সবশেষে বলে রাখি, যারা এখনও পর্যন্ত কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাননি আপনারা চিন্তা করবেন না, আপনারা দু চার দিন অপেক্ষা করুন, দেখবেন কৃষক বন্ধু প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। যেহেতু প্রচুর সংখ্যক কৃষককে এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে তাই একটু টাইম লাগছে, ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে, তো তাই আপনারা একটু অপেক্ষা করবেন, আপনারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়ে যাবেন।
তো এই ছিল আজকের আপডেট। যদি ভিডিওটি দেখে উপকৃত হন তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আপনার ফ্রেন্ড ও আত্মীয়দের মধ্যে শেয়ার করে দেবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য।